নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হোলি, তাই একটু ভালো ভালো রান্না করছি, বেগনি করছি মুড়ি খাওয়ার জন্য। গরম গরম বেগনি ভেজে সবাইকে দিলাম, মুড়ি খেলো। এই আমার ছেলে, ওর বাবা বেলুন ফুলিয়ে দিয়েছে, কত আনন্দ করছে দেখো। আমার মেয়ে ওর বন্ধুদেরকে নিয়ে সব ফটো তুলছে, হোলি খেলছে, খুব আনন্দ করছে। তারপরে রান্নার জন্য তৈরি হয়ে গেলাম। প্রথমে করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপরে কড়াইয়ে একটু গরম মশলা, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। আজ যেহেতু হোলি, হোলির দিন সবাইকে তো ঘরে ঘরে ভালো ভালো রান্না করে খাই আমরা। তো তারপরে পেঁয়াজের পরে টমেটো একটু দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা তৈরি করে নিলাম। এই যে আমার শ্বশুর বাজার থেকে মাংস নিয়ে এসেছে, উনি খুব ভালো মাংস কিনতে পারেন। আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটা কষিয়ে নেব ভালো করে। তোমরা সবাই বাড়িতে কেমন আনন্দ করছো হোলিতে সেগুলো কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আবার সাবস্ক্রাইব করে দিও। আমার মাংসটা তৈরি হয়ে গেছে, লাল লাল খাসির মাংস ঝোল করেছি, আর একটু আলু, ফুলকপি আলু পোস্ত করেছি। আর আমাদের কিছু করিনি। তা আমার ছেলে ঝাল মাংস খেতে পারে না, সেই জন্য মুরগির মাংস ওর জন্য আলাদা করে দিয়েছি। এই দেখুন, এরপরে আমি আমার হাজবেন্ড দুজনে হোলি খেলছি। বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করতে এলাম। রং টং খেলা কমপ্লিট, রান্না করা হয়ে গেল, আমরা সবাই খেলাম, খেয়ে আর ভালো লাগছে না। এই যে হালকা করে এসিটা চালিয়ে এখন শুতে যাচ্ছি। এখন 4:30 বাজছে বিকেল। পরের ব্লগে দেখা হবে।